আজকে চলে এসেছি তমলুকে বর্গভীমা মন্দির, কারণ প্রতি বছরই মাকে অভিষেক করা হয়। তাই এবছরও তিন তারিখ মাকে অভিষেক করা হবে ও চার তারিখ মায়ের বড় করে যজ্ঞ করা হবে। তাই মন্দিরটা কেমন সাজিয়েছে তোমাদেরকে পুরো এই ফুল ভিডিওটাতে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো কোথায় মায়ের যজ্ঞ করা হয় বা কী বৃত্তান্ত, কত ভালো করে মন্দিরটা সাজিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। ভিডিওটাতে খুব সুন্দর সুন্দর video ফুটেজ আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। চলো।
শুধু মনে মনে মাকে ডাকবো, কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি আমায়, সাজা দিও যত খুশি আমায়, একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
চৌঠা ডিসেম্বর অর্থাৎ কাল বৃহস্পতিবার মায়ের বড় করে যজ্ঞ হবে। তাই এই যজ্ঞ যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে তোমরা কালকে আসতে পারো।